আরে কেলটু, তুই পড়াশোনা করে কি করবি রে? পড়াশোনা করে আমি প্রথম পুলিশের চাকরি নেব। পুলিশের চাকরি নেওয়ার পরে তোর নামে মিথ্যা কেস দিয়ে তোকে জেলে ভরবো। আরে কেলটু ভাই, তুই আমার নামে কেন মিথ্যা কেস দিয়ে জেলে ঢোকাবি রে? কেননা আমি আর তুই সেই ছোটবেলার থেকে পেয়ারে বন্ধু রে, পেয়ারে দোস্ত। তুই আমার ভালো বন্ধু না তো চাই, তোর মতো বন্ধু যেন আর কারোর যেন না হয়। কেন তুই আমার সাথে এরকম করে কথা বলছিস কেন রে? আমি তোর আবার কি করলাম? হ্যাঁ, চায়ের দোকানে, মুদিখানার দোকানে, সেলুনের দোকানে ও বাজার ঘাটে যেখানে খুশি আমার নাম করে তুই মাল নিয়ে এসছিস, আর দোকানদারগুলো আমাকে ধরে বলছে যে কখন তুই টাকাটা দিবি, কখন তুই টাকাটা দিবি। তাই তো বলছি রে ভাই, এরকম বন্ধু পেয়ে আমি জীবনে স্বার্থ রে ভাই, স্বার্থ।
সেই কখন থাইকা তোমার দিকে এক নজরে চাইতেছি, রূপসাগরে ফকির লালে হাবুডুবু খাইতেছি, জাল পাতাইয়া তুমি রাখছো আমি খালি আটকাইছি, ফকির আমি তোমার মনটা ভিক্ষা শুধু চাইতেছি, প্রেমের আগুন মনে লাগছে জইলে পইরা যাইতেছি, মাথা মোতা আউট হইয়া উল্টো পাল্টা বকতাছি, সারা দেশে গরম পড়ছে আমি খালি কাঁপতেছি, বাংলা ভাই ফোটা মুখে দিয়া উল্টা পাল্টা দিকে তাকাইছি।
কার কার এত গান করার শখ হয়েছে কার? কেউটাকে মদন নাকি? মদন গান বলছিলি নাকি? ওইটা মদন বটে। তোর কি কোনো লজ্জা লাগছে না? তুই ক্লাসের মধ্যে গান বলে বলছিস? হ্যাঁ আমি গান বলেছি, ক্লাসের মধ্যে গান বলছিস। এটা কি আইডলের ক্লাস পেয়েছিস নাকি যে এর মধ্যে গান বলছিস? তোর নামে একশো টাকার ফাইন করা হলো, ওই ফাইনের টাকা দিয়ে এদেরকে আমি মিষ্টি খাইয়ে দেবো। হ্যাঁ স্যার, আপনি একদম ঠিকই বলেছেন। হ্যাঁ স্যার, একদম আপনি রাইট কথা বলেছেন। হ্যাঁ স্যার, আপনার কথায় একদম আমি একমত। এইবারে আমি দেখব কে ক্লাসের মধ্যে কথা বলে, যে কথা বলবে তার নামে শুধু ফাইন করে দেবো একশো টাকা করে। আর দেখি কে গান বলে। এই ফসকে, তুই দাঁড়া তোরে, দাঁড়িয়ে বলতো আকাশের রং কালো কেন হয়? স্যার, আকাশের রং যদি কালো হতো তাহলে আপনি দিন রাত আলাদা করতে পারতেন না, তাই কারণে আকাশের রং নীল। বাপরে বাপ, তোর কি উত্তর রে! তোর উত্তরটি ভুল হয়েছে। এবার থেকেও যার উত্তর ভুল হবে তাকেও একশো টাকা করে ফাইন দিতে হবে। আর একবার ধরুন স্যার, আর একবার ধরুন। তা বেশ, তাহলে তুই বলতো নিউটনের তৃতীয় নিয়মটি বলতো। স্যার, নিউটনের তৃতীয় নিয়ম হলো আপনি যদি আমাকে উল্টো যদি প্রশ্ন করেন তাহলে আমিও আপনাকে উল্টো প্রশ্ন করতে পারবো।
তোর কি সাংঘাতিক লজিক রে, তোর উত্তর একদম ভুল হয়েছে। এই বসকাই, তুই বেঞ্চে উপরে দাঁড়া তো, বেঞ্চে উপরে দাঁড়া। স্যার আমাকে আরেকটা সুযোগ দিন স্যার, আমাকে আরেকটা প্রশ্ন করুন, আরেকটা প্রশ্ন। তুই শুধু একটা জিনিসই বল, তুই ক্লাসের মধ্যে তোর সবচেয়ে কোন জিনিসটা বেশি ভালো লাগে? স্যার সবচেয়ে ক্লাসের মধ্যে আমার সবচেয়ে ভালো লাগে টিফিনের টাইমটা। তুই আজকে সব প্রশ্নের উত্তর ভুল দিয়েছিস, তাই তোকে আজকে পাঁচশো টাকা জরিমানা দিতে হবে। প্লিজ স্যার প্লিজ, ফাইনটা একটু কম করে দিন স্যার, কম করে দিন। না, তোর ফাইন একদম এক টাকাও কম হবে না। এই কেলটু, এই তুই উঠে দাঁড়া তোরে। জি স্যার বলুন। Good morning sir, good morning. এই কেলটু, এই তুই বল তোরে, ভারতে ব্রিটিশরা কেন এসেছিল? ওটা স্যার ওদের পার্সোনাল ব্যাপার, কিন্তু আমি যতদূর জানি ওরা প্রথমে চা খেতে এসেছিল, তারপর ওরা মিষ্টি খেতে শুরু করলো। যখন দেখতে পেল বাকি জিনিসগুলা এখানকার অনেক ভালো, তখন ওরা আস্তে আস্তে দেশটাকে ওরা শাসন করতে শুরু করলো। এক সময় যখন ওরা জানতে পারলো যে ওরা শুধু দেশের সব খাবার খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, কিন্তু ওদের টাকা বাকি রয়ে গেল, সব দোকান দোকানে ওদের টাকা অনেক ধার রয়ে গেল। ওরা দুশো বছর ধরে আমাদের দেশের দোকানে বাকি খেয়েছিল। তারপরে যখন ভাবলো আমরা টাকা মেটাতে পারবো না, এখন আমরা পালাই, না হলে আমাকে ওরা শাসন করবে, তারপরে ওরা ব্যাগ গুছিয়ে নিয়ে দেশ ছেড়ে পালায়। না স্যার, কেলটু একদম পুরো ভুল অ্যান্সার দিয়েছে, ভুল অ্যান্সার। তাহলে তুই সঠিক অ্যান্সারটা কি হবে তুই তাহলে বল। ওরা শুধু চা খায়নি, তার সাথে বিস্কুটও খেয়েছে স্যার, বিস্কুটও। এই ফসকে, তুই একদম পুরো চুপ থাক। এই ফসকে, তুই বল তোরে, ইতিহাস পড়ে কি শেখা যায়? স্যার আমরা অনেক কিছু জানতে পারি। আগেকার মানুষ পড়াশুনো কিছুই জানতো না, তবুও ওদের জীবনযাপন ভালোভাবে চলতো। আগে ওদের কাউকে স্কুলে পড়তে যেতে হতো না, বিন্দাস ঘুরে বেড়াতো। আমাদের এইসব দেখে শিক্ষা নেওয়া উচিত স্যার, যে আগেকার মানুষ না পড়ে ভালোভাবে জীবনযাপন করতে পারতো, তাদের কোনো কিছু নিয়ে চিন্তা টেনশন থাকতো না। আমার তো মনে হয় তোদেরকে পেঁদিয়ে পেঁদিয়ে লাল করে দিই। এই কে বলতে পারবি আলেকজান্ডার ভারতে কবে এসেছিল এবং কেন এসেছিল? কেউ কি বলতে পারবি? আমি স্যার, আমি বলতে পারবো। তা ঠিক আছে, তুই বল তো। স্যার আলেকজান্ডার ভারতে এসেছিল, ওর বউয়ের নাকি তাজমহল দেখার খুবই শখ ছিল, তাই ভারতে এসেছিল।
তুই আর একটা প্রশ্নের উত্তর দিবি না, তুই চুপচাপ বেঞ্চের ওপরে দাঁড়িয়ে থাক। আলেকজান্ডারের বউ তাজমহল দেখতে এসেছিল, তাই না? এই কেলটু, তুই বলতো ইংরেজরা ভারতে যদি না আসতো তাহলে আমাদের কি হতো? স্যার, ইংরেজরা যদি ভারতে না আসতো তাহলে আমাদেরকে ইতিহাস বই পড়তে হতো না। এই যে এ তো আর একটা মহাপণ্ডিত, তোরা এবার সব কটাই ফেল করবি। এই বল্টু, তুই একদম বেঞ্চের ওপরে চুপচাপ দাঁড়িয়ে থাক তো, চুপচাপ দাঁড়িয়ে থাক। এই মদন, তুই দাঁড়া তো রে।
স্যার, আমি উঠে দাঁড়াইছি।
তুই বলতো রে, ইতিহাস পড়ার সবচেয়ে বড় শিক্ষা কি?
স্যার, ইতিহাস পড়ার সবচাইতে বড় শিক্ষা হলো যেসব ভুল আগে হতো সেই সব ভুল এখনো হচ্ছে, আর সেই সব ভুল ভবিষ্যতেও হয়েই থাকবে।
তুইও কিন্তু ওদের মতো দিন আর দিন ল্যাংচা হয়ে যাচ্ছিস। তোরা সবাই মন দিয়ে শোন, আজ আমাদের সমাজে শুধু হিংসা, লড়াই আর দুর্নীতি চলছে। মানুষ একে অপরকে শত্রু হয়ে পড়ছে আর সম্প্রদায়ের দাঙ্গা বেড়েই চলেছে। মানুষ নিজে নিজে লড়াই করে নিজে নিজের মরছে, আর রাজনৈতিক নেতাগুলো শুধু বসে বসে দেখছে। ওদের কখনো কোনো কিছুই হবে না, যা হবে শুধু সাধারণ মানুষের হতে, বরং এতে ওরা আরো শক্তিশালী হয়ে উঠবে। এক সময় আমাদের সমাজে মানুষ কত মিলেমিশে থাকতো, যেখানে কোনো সম্প্রদায় একে অপরের কতই না কত ভালোভাবে দেখাশুনো করতো, কিন্তু এখন মানুষ একে অপরকে সন্দেহ করতে শুরু করছে সামান্য ছোটখাটো বিষয় নিয়ে মারামারি। জানো, সবাই রাজনীতি নেতাগুলো করে যাদের স্বার্থ আছে, যারা আমাদের মধ্যে লড়াই লাগিয়ে নিজের নিজেদের লাভ খোঁজে। সবচেয়ে বড় কথা হলো যে আমরা নিজেরাই এসব অন্যায় মেনে নিচ্ছি, আমরা বুঝতে পারছি না আমাদের ব্যবহার সবচেয়ে কার্য, আমরা এটা বুঝতে পারি না। ওরা আমাদের ব্যবহার করছে, আমাদের লড়িয়ে ওরা ক্ষমতার লড়াই। তোমরা কি একেবারও কি ভেবে দেখেছো যখন কোনো দাঙ্গা ও মারামারি হয় তখন কাদের ক্ষতি হয়? বেশি সাধারণ মানুষের ক্ষতি হয়। যখন ওরা তখন নিজেরাই জায়গা নিজেই বজায় রেখে দেয়। এটাই হলো আমাদের রাজনীতি। স্যার, আমরা তো কোনো রাজনীতি ওসব কোনো কিছু তো বুঝি না। বুঝিস না তো? তোরা একদিন ঠিকই বুঝতে পারবি। একদিন বড় হবি যখন না, তখন তোরা সব কিছুই বুঝতে পারবি। তাই তোদেরকে আমি আগে থাকতেই সাবধান করে দিচ্ছি।
স্যার, আমরা ওইসব রাজনীতি ও কোনো কিছুতেই আমরা পা দিব না, আর আমরা একে অপরকে মিলেমিশে থাকতে চাই স্যার। আমাদেরকে তো মিলেমিশে ওরা থাকতে দেবে না। আমাদের মিলেমিশে থাকতে হলে আমাদের একজোট হতে হবে, তাহলে আমরা নিজেরাই মিলেমিশে থাকতে পারবো, নাই তো ওরা মিলেমিশে থাকতে দেবে না।
স্যার, কেন ওরা মিলেমিশে আমাদেরকে থাকতে দেবে নাই?
ওরা মিলেমিশে কেন থাকতে দেবে না? কেননা ওরা চায় টাকা পয়সা ধন সম্পদ, এইসব ওদের কাছে সবচেয়ে বড়। আর ওদের কাছে আর সবচেয়ে আরো বড় জিনিস হলো, সেটা হলো গদি। ওদের গদি বাঁচানোর জন্য ওরা সব কিছু করতে পারে। ওরা মারপিটও লাগাতে পারে, দাঙ্গা ভাঙ্গা হাঙ্গামা সব কিছুই ওরা করতে পারে। তাহলেও ওদেরকে আমরা দূরে থাকতে গেলে ওদের কোনো কিছুই আমাদের মানলে চলবে না। তা তোরা এখন থাক, আমি এখন চলে গেলাম। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন ও পাশে থাকুন নতুন নতুন এরকম ভিডিও পেতে।